খুবই পছন্দের, মজার এবং ভালো লাগার একটা খাবার হচ্ছে মোমো, যেটা কিনা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে থাকে। তো আজ আপনাদের সঙ্গে আমি এই মোমো রেসিপিটি শেয়ার করবো এবং মোমোটা আমি দুইভাবে তৈরি করেছি। একটা হলো স্টিম মোমো এবং আরেকটা হলো সুপি মোমো। তো এই দুই ধরনের মোমোটাই আমি কীভাবে তৈরি করে নিলাম সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়েই থাকতে হবে। তো প্রথমে আমি যেটা করলাম, আমি একটা ডো তৈরি করে নেব। তো একটা বলে আমি 3 কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম, যেটা খুব নরমও হবে না আবার খুব শক্তও হবে না। ডোটা তৈরি করে নিয়ে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়ে প্রায় আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখন চলে গেলাম পুর রেডি করতে। মোমোর যে পুরটা সেটা রেডি করে নেব। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারে বুকের যে অংশটা রয়েছে চিকেনের সেই পুরটাই নিয়ে নিলাম। আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে এটা ঝাল খুব, তাই আমি 2 পিস দিলাম। তারপর এখানে টমেটো সস, সয়া সস, 1 চামচ ঘি, পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে, গোলমরিচ দিয়ে আমি এখানে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপর আমি এখানে কিছু গাজর এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ব্লেন্ড করা চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন তার মধ্যে আমি কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। যেহেতু আমার ক্যাপসিকামটা ফ্রোজেন করা ছিল, তাই কাটার পর একটু পানি বের হচ্ছিল, তো আমি এটাকে খুব ভালোভাবে পানিটা নিংড়ে তারপরে এটাকে নিয়ে নিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর এগুলোকে আমি একটা সাইডে রেখে দিয়ে চলে যাব মোমোর শিট তৈরি করতে। তো যে আটাটা আমি ডো করে রেখেছিলাম সেই আটাটা নিয়ে তারপরে আমি এখন এখান থেকে কিছু পরিমাণ ডো নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে একটা বড় করে একটা রুটি বেলে নেব। রুটিটা অবশ্যই অনেক পাতলা হতে হবে, যেহেতু আমরা মোমো তৈরি করব, তাই ডোটা যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে নিতে হবে। তারপরে একটা আপনার যে কোনো কন্টেনারের মুখ দিয়ে অথবা কাটার দিয়ে আপনারা এভাবে কেটে নিতে পারেন। তো আমি একটা কন্টেনারের মুখ দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে আমি রুটি মানে ছাড়িয়ে নিলাম আর কি। ছাড়ানোর পরে আমি এখন এর উপরে একটু আটা ছড়িয়ে দিলাম যাতে এগুলো একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। তারপর আমি এখন এই একটা একটা করে নিয়ে চিকেনের যে পুরটা আমি রেডি করে নিয়েছিলাম সে পুরটা এখন মাঝখানে দিয়ে তারপরে চারপাশ থেকে ঘুরে ঘুরে এভাবে কুচির মতন দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু একটা তৈরি হয়ে যাবে রাউন্ড শেপের খুবই সুন্দর একটা মোমো। এই শেপটা আমার ভীষণই পছন্দের একটা শেপ। তারপর আমি আরও একটা শেপ দিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট মাঝখানে দিয়ে তারপরে পুলি পিঠার মতন জাস্ট মুখটা সিল করে দিয়ে মাঝখান থেকে একটু ভাঁজ করে নিয়ে দুইটি কণা একসঙ্গে চাপ দিয়ে লাগিয়ে দিলেই তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটা শেপের মোমো। তো পরবর্তী মোমোগুলো আমি এভাবেই তৈরি করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, মাঝখানে পুরটা দিয়ে মুখটা সিল করে নিয়ে দুই কণাটাকে জাস্ট একসাথে এনে চাপ দিয়ে লাগিয়ে দিলেই তৈরি হয়ে গেল খুবই সহজ এবং সুন্দর শেপের একটি মোমো। এটা খুব ইজি তৈরি করাটা। তো এভাবেই আমি সবগুলো মোমো তৈরি করে নিলাম। এখন কিছু মোমো আমি স্টিম করে নেব। তো একটা স্টিমারে আমি তেল ব্রাশ করে নিলাম, তারপরে কিছু পরিমাণ মোমো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি এখন স্টিম করে নেব। স্টিম করে নিয়ে আমি 15 মিনিটের মতন স্টিম করে নিয়েছি। তারপরে আমি ঢাকনা খুলে এগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি একটু সস দিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখালাম। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতেও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। আর চিকেন মোমো মানেই তো খুবই টেস্টি, এটা আমরা সবাই জানি। তো এভাবেই তৈরি করে নিলাম আমি মিষ্টি মোমো, যেটা আসলে দেখতে যেমন লোভনীয় হয়ে থাকে, খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার হয়ে থাকে। এবং আপনারা বিভিন্ন টাইপের সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন, like tomato sauce, chilli sauce অথবা ধনে পাতার সস, যে কোনো সস দিয়ে এটা পরিবেশন করা যায়। সুপি মোমো তৈরির জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিলাম, তাতে আদা কুচি এবং রসুন কুচি দিলাম। এখন এই আদা কুচি এবং রসুন কুচিটাকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। যখন আদা কুচি এবং রসুন কুচিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমি এতে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি এখন আদা রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি বুকের যে মাংসটা নিয়েছিলাম সেখান থেকে যে হাড়টুকু রয়ে গিয়েছিল আমি এখন সেই হাড়টা এখানে দিয়ে দিলাম, যাতে এই হাড়ের পুষ্টিগুণটা এবং যে হাড়ের সঙ্গে লেগে থাকা যে চিকেনটা সেটার পুষ্টিটাও আমরা পেয়ে থাকি। জাস্ট এটা ফেলেও দিলাম না এবং এটাকে আমি কাজেও লাগিয়ে ফেললাম। তো এই কারণে আমি এখানে হাড়টা দিয়ে দিলাম। তো হাড়টাকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন এতে অ্যাড করে দিলাম লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এটাকেও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম প্রায় 500 মিলি পানি, অর্থাৎ হাফ লিটার পানি আমি এখানে অ্যাড করে দিলাম। এখন এই পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, তাতে করে পানিটাও খুব ভালোভাবে জাল হয়ে যাবে এবং যে চিকেন সহ হাড়টা দিয়েছিলাম সেটাও এর মধ্যে খুব ভালোভাবে এর ফ্লেভারটাও চলে আসবে। তো এভাবে আমি খুব ভালোভাবে এটাকে জাল করে নিলাম। যখন পানিটা অলমোস্ট 50% শুকিয়ে গেল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস 2 চামচ, তারপরে দিয়ে দিলাম সয়া সস 1 চামচের মতন। তারপরে এখানে আমি কর্ন স্যুপ ছিল যেটা, সে কর্ন স্যুপটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখানে আমি আবারও 250 মিলির মতন পানি দিয়ে দিয়েছিলাম যাতে স্যুপটা খুব ভালোভাবে রান্না হয়। এখন আমি এখানে অ্যাড করে দিলাম চিলি সস। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 চামচের মতন চিলি সস অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন এটাকে বলক চলে আসবে খুব ভালোভাবে, তখন আমি এর মধ্যে তৈরি করা মোমোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মোমোগুলো প্রায় একসাথে লেগেই গিয়েছে, যাই হোক লেগে গেলেও ভয়ের কোনো কারণে, এটা যখন গরম মানে পানির মধ্যে পড়বে তখন প্রত্যেকটা ছেড়ে যাবে, একটার সঙ্গে আরেকটা কখনোই লেগে থাকবে না। তো পানি দেওয়ার পরে জাস্ট 1 মিনিট পরে আপনি দেখবেন প্রত্যেকটা মোমো ছেড়ে গিয়েছে, মানে ইন্ডিভিজুয়াল হয়ে গিয়েছে, কোনোটার সাথে কোনোটা লেগে থাকবে না। এখন আমি অ্যাড করে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম কুচি, এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখলাম যে এটা খুবই সুন্দরভাবে বয়েল হয়ে গিয়েছে, মোমোগুলো ভালোভাবে রান্না হয়ে গিয়েছে এবং স্যুপের প্যাকেট দেওয়ার কারণে এখানে আমাকে এক্সট্রা করে কোনো কর্নফ্লাওয়ার দিতে হয়নি এবং এর ঘনত্বটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটা হলো আমার ফাইনাল লুক মোমোর। মাশাআল্লাহ এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতে ততটাই টেস্টি হয়েছিল। তো আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটার স্যুপটা ঘনত্ব যেমন ঠিক ছিল এবং মোমোটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এটা আমাদের কোনো একদিনের ইফতারে ছিল, আমরা ইফতারে এটা মোমোটা তৈরি করেছিলাম। একটা সুপি মোমো তৈরি করেছিলাম, আর একটা হলো স্টিম মোমো তৈরি করেছিলাম এবং সাথে কিছু নুডলস ছিল এবং তরমুজ ছিল আর ছিল শরবত। তো আলহামদুলিল্লাহ এই দিয়ে আমাদের ওই দিনের ইফতারটা রেডি হয়ে গিয়েছিল। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।